হ্যালো বন্ধুরা, হৃদয় সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে গরমে বাজরিগার পাখির যত্ন নিয়ে একটি বিস্তারিতভাবে পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওতে থাকছে কিভাবে আপনার পাখিকে গরমের যত্ন নেবেন এবং কী কী পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখিগুলো গরমে হিট স্ট্রোক করবেন এবং সুস্থ থাকবে। তো চলুন বন্ধুরা, কয়েকটি ধাপে এবং গুরুত্বপূর্ণ কয়েকটি কার্যকর পদক্ষেপ কিভাবে নিলে আপনার আপনার পাখিকে সুস্থ রাখবেন এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। বাজরিগার পাখি সাধারণত শীত প্রধান দেশের পাখি। এ পাখি যেগুলো যে দেশে বসবাস করে, মানে অস্ট্রেলিয়াতে, এ পাখি সেখানে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে ওই দেশের আবহাওয়ার সাথে ওরা খুব সুন্দর মতো নিজেদেরকে খাপ খাইয়ে নেয়। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের সাথে ওরা খুব সুন্দর মতো নিজেদের খাপ খাইয়ে নিলেও বাংলাদেশের টেম্পারেচারের সাথে এবং আবহাওয়ার সাথে ওরা খাপ খাইয়ে নিতে পারছে না। কারণ আমাদের দেশের যে টেম্পারেচার মানে আবহাওয়া, সেটার সাথে যে উৎপত্তি স্থলের যে দেশ, সে দেশের
আবহাওয়ার সাথে।
ব্যবধান দেখা যায়। সেজন্য এই ধরনের পাখিগুলো বেশিরভাগ সময়ই দেখা যায় যে আমরা যে ক্যাজে পালন করে থাকি ওরা হিট স্ট্রোক করে। তাই আমাদেরকে কিছু কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে করে এই পাখিগুলো হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা পায় এবং পাখিগুলো থেকে খুব দ্রুত সুন্দর মতো ব্রিডিং করা যায় এবং বেশি বেশি ডিম বাচ্চা করা যায়। সাধারণত মার্চ থেকে মে পর্যন্ত আমরা এই সময়কালটা পাখির ব্রিডিংটা বন্ধ রাখি, কারণ এই সময়ে প্রচণ্ড গরম থাকে এবং যে দাবদাহটা সেটার বৃদ্ধির কারণে পাখি যদি আমরা ব্রিডিং করি বা ব্রিডে দেই তাহলে পাখি হিট স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। সেই সাথে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে যাতে করে এই পাখিগুলো এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়। তাই আমাদের প্রথমত যে পদ্ধতিটি অবলম্বন করতে হবে তা হচ্ছে ওদের খাদ্য তালিকা। সাধারণত সিড মিক্সে আমরা শীতের সময় ওদেরকে তৈলাক্ত জাতীয় বীজের পরিমাণ বাড়িয়ে দিই। সেই সাথে যেমন তৈলাক্ত জাতীয় বীজের পরিমাণ আমাদের কমিয়ে দিতে হবে, যেমন সূর্যমুখীর বীজ, ভুজি তিল, এই ধরনের কুসুম ফুলের বীজ, এই ধরনের যে বীজগুলো এগুলো কমিয়ে দিতে হবে। এতে করে ওদের চর্বি জাতীয় সিড মিক্সের পরিমাণটা কমিয়ে দিলে ওদের হিট স্ট্রোকের সম্ভাবনা কমে যাবে। এই খাবারগুলো ওদের শরীরের গরমটা বৃদ্ধি করে, তাই খাবারটা এই ধরনের সিড মিক্সটা যদি আমরা কমিয়ে দিই তাহলে ওরা সুস্থ থাকবে। একই সাথে আমরা সিড মিক্সে যদি এই ধরনের তৈলাক্ত বীজ কমিয়ে দিই এবং কিছু বীজ আছে যে বাড়িয়ে দিলে ওদের জন্য ভালো হবে এবং ওরা হিট স্ট্রোক করবে না, তা হচ্ছে হলো ধান, মিলেট, চীনা, কাউন, এই ধরনের খাবারগুলো ওদের বেশি দিতে পারি। এটা দিলে ওরা সঠিক পরিমাণ উপাদানগুলো পেয়ে থাকবে এবং হিট স্ট্রোকের সম্ভাবনা অনেকাংশেই হ্রাস পেয়ে যাবে। 2 নম্বর, ওদের সবসময় চেষ্টা করতে হবে সফট ফুডে ডিমটা না দেওয়ার চেষ্টা করতে হবে গরমের সময়, কারণ ডিমটা দিলে ওদের শরীরের টেম্পারেচারটা অনেকটা গরম হয়ে যায়। তাই খেয়াল রাখতে হবে অন্ততপক্ষে সফট ফুডে শাকসবজির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সব রকমের শাকসবজি দেওয়া যাবে, কিন্তু ওই ডিমের পরিমাণটা কমিয়ে দিতে হবে বা না দিলে সবচেয়ে বেটার হয়। 3 নম্বর হচ্ছে আপনারা যদি আপনার পাখিকে নিয়মিত যদি পালন করতে চান তো আপনারা ওদের ইলেকট্রোমিন যে স্যালাইনটি আছে সেটি নিয়মিত ব্যবহার করতে পারেন।
সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন বা বেশি গরম পড়লে তখন ওদের রেগুলার ইউজ করতে পারেন। এতে করে আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে দিতে পারেন। ইলেকট্রোমিন যে স্যালাইনটি আছে এটা খেলে ওদের শরীরের যে পানি শূন্যতাটা সেটা ঠিক হয়ে যাবে এবং ওদের শরীরের যে টেম্পারেচারটা বৃদ্ধি পাবে সেটা স্বাভাবিক হয়ে আসবে। এতে করে আপনার পাখিগুলো সুস্থ থাকবে।
খেয়াল রাখতে হবে আপনাদের যে ওষুধ মিশ্রিত বা স্যালাইন মিশ্রিত যে পানিটি সেটি 6 ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখতে পারবেন না এবং 6 ঘন্টা পর ওষুধ মিশ্রিত পানিটি ফেলে ফ্রেশ নতুন পানি দিতে হবে। ওষুধ মিশ্রিত বা স্যালাইনের পানি 6 ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখলে এতে পাখির ক্ষতি হতে পারে, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে।
একইভাবে 4 নাম্বারটি হচ্ছে আপনার পাখিগুলো থেকে সবসময় ভালো মানের একটি রেজাল্ট পেতে হলে কোনো প্রকার breeding course করানো যাবে না।
গরমে
breeding course যদি না করেন তাহলে দেখবেন আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং একই সাথে প্রাণবন্ত এবং চঞ্চল থাকবে। সেই দিকটা আপনার খেয়াল রাখতে হবে এবং খাদ্য তালিকা সবসময় খেয়াল রাখতে হবে। 5 নাম্বার হচ্ছে আমাদের তালিকায় 5 নাম্বার হচ্ছে যে আপনার সিড মিক্সের পাশাপাশি সব ধরনের খাদ্য তালিকা দেওয়া থাকা সত্ত্বেও যদি দেখেন পাখি পাখা উঁচু করে ওরা রয়েছে এবং হাঁপাচ্ছে, তার মানে বুঝতে হবে যে ওদের গরম লাগছে। তাই আপনাদের খেয়াল রাখতে হবে সপ্তাহে 1 থেকে 2 দিন ওদের স্প্রে করে দিবেন এবং যখন গরমটা বেশি পড়বে তখন স্প্রে করে দিবেন। এবং স্প্রে করে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মাত্রাতিরিক্ত কোনো কিছু ভালো না, স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন এবং স্প্রে করে দিবেন যাতে করে শরীরটা ওদের হালকা ভিজে যায় এবং অতিরিক্ত বারবার স্প্রে করবেন না, এতে করে পাখির আবার ঠান্ডাও লেগে যেতে পারে। সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে।
আমাদের তালিকায় সর্বশেষ 5 নম্বর যে পদ্ধতিটি তা হচ্ছে
পাখিকে যদি আপনারা নিয়মিত গোসল করতে পানি দেন, যেমন সপ্তাহে 1 থেকে 2 দিন বা 3 দিন, কারণ আমরা যেই ওদেরকে ওয়াটার ফিল্টারটা দিই এতে করে ওরা ওদের শরীরটা ভালো মতো ভিজাতে পারে না। আপনারা যদি ফিল্টারটি দিয়ে থাকেন তো এটার সাথে সাথে কিছু একটা বাটি বা একটি পানির পাত্র দিতে পারেন যাতে করে ওরা নিয়মিত ওদের প্রয়োজন মতো গোসল করতে পারে। এটা আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন বা 3 দিন দিতে পারেন যখন গরমটা বেশি পড়বে। আশা করছি এই সমস্ত পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখিগুলো খুব গরমের মধ্যে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং কিছু শাকসবজি আছে যেগুলো বারবার ইউজ করলে ওদের শরীরটা ভালো থাকবে এবং ঠান্ডা থাকবে। তার মধ্যে যে কোনো প্রকার সফট ফুডে আপনি যদি সবজি দিয়ে থাকেন, সবজি খাওয়ার ফলে ওদের শরীরটা ঠান্ডা থাকবে এবং হিট স্ট্রোক করবে না। এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার পাখিগুলো গরমের সময়ও সুস্থ থাকবে এবং সুন্দর একটা রেজাল্ট পাবেন। আশা করছি এই গরমে আপনার পাখিগুলোকে সুস্থ রাখতে হলে এই পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করবেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। বাজরিগার পাখি পালন করতে হলে এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা ভালো মানের একটা রেজাল্ট পাবেন। আশা করছি আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকলো এবং পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটন অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।